গাও বন্ধু আমার সাথে রক্তদানের এই গান। শোনো বন্ধু, তোমার সুরে জাগবে নতুন জীবন। গাও বন্ধু আমার সাথে রক্তদানের এই গান। শোনো বন্ধু, তোমার সুরে জাগবে নতুন জীবন। লক্ষ কোটি জীর্ণ শীর্ণ মানুষেরা চায় বাঁচতে, তুমি পারো বাঁচাতে তাদের এক ফোঁটা রক্ত দানেতে। লক্ষ কোটি।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিশিষ্ট সমাজসেবী ও জারা পঞ্চায়েত প্রধান উমাশঙ্কর চৌধুরীর উদ্যোগে মানবিকতা রক্ষায় 9/7/2025 বুধবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। উক্ত রক্তদান শিবিরে আপনাদের উপস্থিতি একান্তভাবে কাম্য। স্থান জারা গ্রাম পঞ্চায়েত অফিস, সকাল 10 ঘটিকায়। আপনার 1 ইউনিট রক্ত বাঁচাক আরেকটি জীবন। 1 নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বকঝড়ি শ্রীনগর মেন রোড সাতগেছি থেকে ঠাকুরাটি গ্রামের ভিতর দিয়ে রামজীবনপুর যাওয়ার যে রাস্তাটির বেহাল দশা, এই রাস্তার উপর দিয়ে বকঝড়ি, জগন্নাথপুর, বাঘাপুকুর, সাহেবগঞ্জ, বিষ্ণুদাসপুর আরও পাশাপাশি গ্রামের মানুষজন রামজীবনপুর যাতায়াত করেন। সমস্ত সরকারি ও বেসরকারি বিদ্যালয়গুলি আছে, সেখানে পড়াশোনা করতে বিভিন্ন গ্রাম থেকে ছেলেমেয়েরা এই রাস্তায় ব্যবহার করে থাকে। দীর্ঘ 4 থেকে 5 বছর এই রাস্তার কোনো মেরামতি ও নতুন রাস্তা করার কোনো উদ্যোগ বা পরিকল্পনা 1 নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে লক্ষ্য করা যাচ্ছে না। তারই প্রতিবাদে গ্রামবাসীরা বিক্ষোভ দেখান ও 2026 বিধানসভা ভোট বয়কটের ডাক দেওয়া হয়। লক্ষ্মীপুর গ্রাম প্রধানের কাছে প্রায় 80 থেকে 90 জনের স্বাক্ষর করা একটি মার্চ পিটিশন জমা দেন গ্রামবাসীরা।
বিশাল অসুবিধা, রাস্তার পজিশন বিরাট খারাপ।
বলো।
আর আমরা
টোটোতেই কি বাইকেই কি বা নিয়ে মানে বাচ্চা নিয়ে যায় কি এমনি যায় কি, খুব অসুবিধা হয়।
বাচ্চা নিয়ে
টোটো তো যাচ্ছেই না।
আচ্ছা, এই কাঁচা রাস্তায় খুব অসুবিধা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ভীষণই অসুবিধা হচ্ছে।
আচ্ছা দাদা, তোমার বাড়ি কোথায়? ঠাকুরহাটি। আচ্ছা, এই রাস্তাটা তো যা অবস্থা দেখছি, বিরাট অবস্থা খারাপ। এই রাস্তাটা মানে কি হলে ভালো হয়?
পাকা হলে ভালো হয়।
পাকা হলে ভালো হয়। এই রাস্তায় তুমি রোজ যাতায়াত করো?
হ্যাঁ, রোজ যাতায়াত করি লেবার
আচ্ছা, তো অসুবিধা হয় খুব?
খুব অসুবিধা হয়।
আচ্ছা, এরকম তো তোমরা সরকারকে তো ভোট টোট দিচ্ছ, তো সামনে তো বিধানসভা ভোট আছে, কি বলতে চাই? আচ্ছা, তার মানে 2000 বিধানসভা ভোট গ্রামবাসীরা বয়কট করবে বলছে, তাই তো?
এটা প্রাইমারি স্কুল, এই যে প্রাইমারি স্কুলের সামনে রাস্তার
হ্যাঁ? এই অবস্থা, এরকম যদি রাস্তা হয়, এখানে ছেলেমেয়েরা কি করে আসবে, ডুবে পড়ে যাবে।
দাবি মানতে হবে, মানতে হবে। রাস্তাটা যে বেহাল অবস্থা, এই রাস্তার উন্নয়ন করতে হবে, করতে হবে। এই রাস্তাটা আমাদের পাকা রাস্তা করতে হবে, করতে হবে।
একটু জোরে বলো।
আমরা 2026 সালে গ্রামবাসী থেকে ভোট বয়কট করতে হবে, করতে হবে।
এই রাস্তাটি পাকা করতে হবে, করতে হবে, হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
ছেলেরা স্কুলে যেতে পারছে নি, রাস্তার যা অবস্থা, রুগী নিয়ে যাওয়া যাচ্ছে নি কোথাও স্বাস্থ্য কেন্দ্রে। মানতে হবে, মানতে হবে। কোনো আর্জেন্ট ডেলিভারি পেশেন্টকে নিয়ে যাওয়া যাচ্ছে না হাসপাতালে।
রাস্তাটা করতে হবে।
আচ্ছা, ঠাকুরহাটি গ্রামবাসীরা যে বিক্ষোভ করছে, এর বিক্ষোভ করার কারণটা কি?
কারণটা হচ্ছে, আমি এই রাস্তায় দীর্ঘদিন যাতায়াত করছি, আমাকে দুবেলা যেতে হয়। আমি সত্য সুবল কোল্ড স্টোরেজের হেডমাস্টার, দুবেলা যাতায়াত করি, মাঝে মধ্যে পড়ে যায়, আবার ব্যাকে ফিরে আসতে হয় এবং জামা কাপড় পাল্টে আবার যেতে হয়।
দাদা, এই যে রাস্তার মধ্যে আসছো,
সেখানে আমাদের মালিকদের কাছ থেকে বিভিন্ন রকম গালিগালাজ শুনতে হয়। সে কারণে আমাদের রাস্তাটা দীর্ঘদিন আমরা বিভিন্ন জায়গায় অনেক কিছু যোগাযোগ করেছি এবং বিভিন্ন জায়গায় গেছি, কোথাও কিছু মানে ফল পাইনি। যাতে আমাদের রাস্তাটা খুব অতি সত্বর মঞ্জুর করা হয় এবং আমাদের চাষিবাসী এলাকায় এই মুহূর্তে আমাদের যে ট্রাক্টরগুলি মাঠে নামবে, সে ট্রাক্টরগুলোর দ্বারা আরও খারাপ হয়ে যাবে, আমাদের চাষবাসটাও বন্ধ হয়ে যাবে। সাইডের জমিগুলো রোয়া হয়ে গেলে পরে আর সেই গাড়িগুলোও যেতে পারবে না। আমরা তো দূর ছাই, আর ছেলেমেয়েরা যেতে আসতে দেখতে পাচ্ছি পড়ে আছে, উঠছে, কেউ গা ঝাড়ছে, কেউ জামা পাল্টাচ্ছে। এই এহেন অবস্থা থেকে আমরা যেন মুক্তি পাই, সেটার ব্যবস্থা আপনারা যদি কেউ করতে পারেন, কোনো সহৃদয় ব্যক্তি।
কি নাম আপনার?
দেবাশিস চৌধুরী।
বাড়ি কোথায়?
বাড়ি ঠাকুরহাটি।
আচ্ছা, আমাদের ঠাকুরহাটি গ্রামের ভিতর দিকে যে রাস্তাটি গেছে, এই রাস্তাটির খুবই বেহাল দশা। দীর্ঘ 4 থেকে 5 বছরে রাস্তাটা কোনো মেরামত হয়নি। তো এই রাস্তাটায় বিশেষ করে বর্ষাকালে যে কী অবস্থা হয় সেটা দেখলেই বোঝা যাবে। যারা রাস্তায় যাতায়াত করে, পার্শ্ববর্তী গ্রামের বহু মানুষ এই রাস্তার উপর দিকে যাতায়াত করেন, এই রাস্তায় অসুবিধার মধ্যে তারা পড়েন। তো এই রাস্তা আমাদের গ্রামবাসীদের তরফ থেকে আমরা প্রায় 80 থেকে 90 জন গ্রামবাসী স্বাক্ষর করে সেই রাস্তার আবেদন আমরা আমাদের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এবং আমাদের যে বিডিও অফিস এবং ডিএম অফিস, সেখানে আমরা গ্রামবাসীর তরফ থেকে আমরা সেখানে পৌঁছে দিই আমাদের দাবি নিয়ে যে আমাদের এই কাঁচা রাস্তা থেকে রাস্তা আমাদের পাকা রাস্তা করতে হবে। যদি না 2025 সালের মধ্যে আমাদের এই রাস্তা নতুন করার সরকার ব্যবস্থা গ্রহণ না করে, সামনের যে বিধানসভা ভোট 2026, সেই 2026 সালের বিধানসভা ভোট আমরা গ্রামবাসীরা একত্রিত হয়ে সেই ভোট আমরা বয়কট করব। কোনোভাবেই আমরা সেই ভোট আমরা হতে দেব না। আগে আমাদের 2025 সালের মধ্যে সেই রাস্তা আমাদেরকে করে দিতে হবে। সেই রাস্তার দাবিতে আমাদের গ্রামবাসী আমরা 2026 সালের বিধানসভা ভোট বয়কটের আমরা ডাক দেব।